পাঁচটা ভিন্ন ভিন্ন কালার কম্বিনেশনে দারুণ একটা তুলি মোমবাতি কালেকশন নিয়ে চলে এলাম magical bd ফোকাসে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অলরেডি আমি কিন্তু দারুণ একটা কালার কম্বিনেশন পরে আছি, সবুজের সাথে বিভিন্ন রঙের কম্বিনেশন, অরেঞ্জ আছে, পার্পল আছে, ইয়েলো আছে, এবং পুরো ড্রেসটাকে আমি কিন্তু দারুণ সব লেসেস দিয়ে সাজিয়েছি। যেমন আমার স্লিভে দু রকমের লেস দেখতে পাচ্ছেন, এই সিমিলার গ্রিন লেসটাই কিন্তু আমার বডির দুটো অ্যাঙ্গেলসে আমি টাচ করেছি। শুধু তাই নয়, আমার যে দামানটা সেখানে আপনারা দেখতে পাচ্ছেন বিউটিফুল এই রেড কালারের লেসটা আমার স্লিভের সঙ্গে ম্যাচ করে আমি অ্যাটাচ করেছি, এবং স্লিভের যে অংশটা সেখানেও কিন্তু লেস বসানো আছে, এবং ড্রেসের যে দুপাট্টাটা সেখানেও আমরা ট্যাসেল অ্যাটাচ করে নিয়েছি, যেগুলো পার্লের সঙ্গে খুব দারুণ দারুণ নরম সুতোয় মোলায়েম সব ট্যাসেলস আছে। সবকিছু মিলিয়ে ড্রেসটা কিন্তু দেখতে ভীষণ ভালো লাগছে এই লেস এবং ট্যাসেল গুলোর জন্য। মাত্র একশো টাকা যোগ করে এই দারুণ ভাবে ওড়নায় ট্যাসেল গুলো পার্ল সহ আপনারা অ্যাটাচ করে নিতে পারছেন আমাদের কাছ থেকে, এবং মাত্র বিশ টাকা গজ থেকে স্টার্ট করে প্রচুর ভ্যারিয়েশনের লেস গুলো অ্যাভেলেবল আছে, যেগুলো দিয়ে আপনি আপনার ড্রেসটাকে একটু ভিন্নভাবে সাজিয়ে তুলে কিন্তু ড্রেসের সৌন্দর্য অনেকটা বেড়ে যাবে এবং ড্রেসটা দেখতে অনেক বেশি এক্সপেন্সিভ মনে হবে। বাট ড্রেসের প্রাইস কিন্তু থাকছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, সঙ্গে থাকছে সারা দেশের সম্পূর্ণ cash on home delivery service. তো শুরুতেই আমার পরা ড্রেসটার জন্য একটা perfect screenshot. Okay, so right আমি আমার পরা ড্রেসটা আপনাকে দেখাচ্ছি, যেটা খুবই দারুণ দেখতে। এটা লম্বায় আছে আটচল্লিশ ইঞ্চেস এবং বডি হয়ে যাবে একেবারে আশি ইঞ্চেস এর বেশি, যেটা প্লাস সাইজ, ওভার সাইজ সবার জন্য একদম পারফেক্ট। এবং কাপড়টা কিন্তু high quality soft cotton material আছে, এইটি এইটি কাউন্টেড বেক্সি কটন, যেটা বেক্সিমকোর অরিজিনাল কটন ভয়েল মেটেরিয়ালে তৈরি। এবং এই যে কাপড়টা, এটা কিন্তু একেবারেই শ্রিঙ্ক করে না। এই বাটিকের ডিজাইন এবং সঙ্গে মেটেরিয়াল পুরোটার উপরে আলাদা আলাদা ভাবে থাকছে, hundred percent colour wash guarantee, যেটা পুরোপুরি শ্রিঙ্কেজ ফ্রি অলসো। তাই যে মাপে আপনি ড্রেস বানাবেন, দু বছর হোক কিংবা তিন বছর, ড্রেসের লাইফ টাইমে কিন্তু একেবারে সিমিলার মাপেই থাকবে শেষ দিন অবধি। লম্বায় পাঁচ হাত আর বহরে আড়াই হাত, খুব চমৎকার একটা লাইট ওয়েট কোটা কটন দুপাট্টা, যেটা পুরোটার আঁচলে চমৎকার চুনরি এন্ড হচ্ছে কালারফুল প্যাটার্নে বাটিক ডিজাইন করা থাকছে। দুপাট্টা লম্বায় থাকছে পুরোপুরি পাঁচ হাত আর বহরে আড়াই হাত। এত সুন্দর একটা স্লিভ, বলতে গেলে আমাদের ড্রেসগুলো কিন্তু একেবারে ফোর পিসের সেট ফর্মে আছে। পুরোটা স্লিভ হাত থেকে হয়ে যাবে, আর সঙ্গে একটা প্লেন প্লেন বলে ভুল হবে, চুনরি প্রিন্টেড লাভলি একটা প্যান্ট হয়ে যাচ্ছে। প্যান্ট, স্লিভ এবং আমার কামিজের যে হচ্ছে কাপড়টা পুরোটাই বডির জন্য যেটা রয়েছে সবকিছু মিলিয়ে কিন্তু বেক্সি কটনে যাচ্ছে, এক্সেপ্ট মাই দুপাট্টা। দুপাট্টাটা শুধুমাত্র কোটা কটনে তৈরি। প্যান্টের কাপড় আছে আড়াই গজ, যেটা দিয়ে আপনি খুব সুন্দরভাবে খাড়ারা সারারা যে কোনো স্টাইলে প্যান্ট রেডি করতে পারবেন। ওকে, মাত্র এক হাজার পঞ্চাশ টাকায় তাই পেয়ে যান পছন্দের ড্রেসগুলো সারা দেশের সম্পূর্ণ cash on home delivery service সহ। রাইট now যে কালারটা দেখাচ্ছি এটা আমার খুব পছন্দের একটা কালার, স্মোকি ব্লু কালার। একদম একই রকম ডিজাইনে ভিন্ন ভিন্ন কালার কম্বিনেশনে যার যে কালারটা বা কম্বিনেশনটা পছন্দ হবে এই দারুণ ড্রেসগুলো নিয়ে নিতে ঝটপট নক করে ফেলুন আমাদের ইনবক্সে, স্ক্রিনশট, নাম, ঠিকানা আর ফোন নাম্বার সহ।
শিপিং চার্জ ঢাকার জন্য মাত্র আশি টাকা, ফ্লাইট ঢাকার বাইরের জন্য একশো পঞ্চাশ টাকা। ওকে, তো সেই ক্ষেত্রে কিন্তু সারা দেশে আমরা সম্পূর্ণ cash on home delivery service দিচ্ছি। এটা একেবারে মিডিয়াম ফিরোজা কালার, যেটা একটা স্মোকি ব্লু কালার আছে, এত দারুণ। এবং আমার ফোকাসে কিন্তু কোনো ফিল্টার এফেক্টস নেই, কালারগুলো একদম actually ninety nine point nine percent similar চলে এসেছে। এই হচ্ছে আমার প্যান্ট, এই হচ্ছে আমার দারুণ স্লিভটা। পুরোটা ড্রেস যদি ভালো লেগে যায় স্ক্রিনশট হয়ে যায়। ওকে, এবারে আরো একটা বিউটিফুল কালার, যে কালারটা আসলে দেখলেই নিয়ে নিতে ইচ্ছে করে এবং কাজের জায়গায় পরে যাওয়ার মতো একদম পারফেক্ট একটা কালার, একদম নিউড মফ পিঙ্ক কালারে আছে বা নিউড পিঙ্ক কালার সেটাই বলি, অসাম একটা কালার যেটা দেখলেই নিয়ে নিতে ইচ্ছে করে। আর এই কালারটা কিন্তু ওয়ার্ক পারপোজে যে কোনো জায়গায় পরে যাওয়া যায়, মন ভালো থাকুক কিংবা খারাপ, আপনাকে কিন্তু কেউ বলবে না যে আপনি এরকম একটা সিচুয়েশনে এরকম কালার কেন পরে এসেছেন। হ্যাঁ, রেড দেখা যায় যে আমরা হয়তো সবসময় পরতে পারি না, তো কাজের জায়গায় যাওয়ার জন্য যারা একটু ভিন্ন রকমের কিছু খুঁজছেন এই কালার কম্বিনেশনটা নিয়ে নেবেন। আর প্রত্যেকটা কালারই আজকে প্রত্যেকটা ভিন্ন ভিন্ন পারপোজের জন্য একদম পারফেক্ট। আমাদের কাছে কিন্তু এই ড্রেসটার রেড কালার অপশনটাও আছে, সো যার যেটা ভালো লাগবে নক করে ফেলবেন আর পেয়ে যাবেন মাত্র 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 কত টাকায়, এক হাজার পঞ্চাশ টাকা, যেটা অন্যান্য জায়গার তুলনায় কম করে হলো এক থেকে দুশো টাকা কমে আপনারা পাচ্ছেন hundred percent colour wash guarantee সহ। প্রত্যেকটাই আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি হয় এবং ডাইং কোয়ালিটি অনেক অনেক ভালো, তাই কাপড়টা থাকে নতুনের মতো একেবারে শেষ দিন পর্যন্ত। আরো কিছু ডিজাইনস আমরা দেখে নিই চলুন। আপনারা যারা ফিজিক্যালি এক্সপ্লোর করতে চাইছেন ড্রেসগুলো চলে আসবেন আমাদের স্টোরে। আমরা অ্যাভেলেবল আছি গ্রাউন্ড ফ্লোরে, হাউস নাম্বার ফোর, মিরপুর সেকশন বারো, ব্লক ডি, ঈদগাহ মাঠের উল্টো দিকে, রোড নাম্বার টোয়েন্টিতে। ওকে, আমি আবারও বলছি, আমাদের প্রথম স্টোর হচ্ছে মিরপুর সেকশন বারো, block D, road number twenty, house number four. আমাদেরকে পেয়ে যাচ্ছেন হোলি ফ্লাওয়ার স্কুল বিল্ডিং ঠিক সঙ্গে। আর তাছাড়া আমাদেরকে আরো একটা আউটলেটে আপনারা অ্যাভেলেবল পাচ্ছেন মিরপুর সেকশন দুই, মিরপুর shopping centre, store number থাকছে যথাক্রমে তিনশো একচল্লিশ এবং বিয়াল্লিশ।
দিদি মোবাইলে দেখেন নাম্বার সেভ করা আছে শাহিদা।
আমরা অ্যাভেলেবল আছি ঠিক তিনতলায়। ওকে, সো এটা হচ্ছে আমার আউটফিটটা, খুবই নাইস একটা পার্পল কালার। আর এই ড্রেসটা কিন্তু ভীষণ সুন্দর একটা শকিং পিঙ্ক পার্পল কালার আছে। এটা আপনার গিফটের জন্য, কাছের মানুষের জন্য নিয়ে নিতে পারেন। এটা কিন্তু দারুণ দেখতে একটা কালার কম্বিনেশন। কিংবা এই ড্রেসগুলো আপনি যখন হচ্ছে গিয়ে ঈদের দিনটা এনজয় করবেন, লাইক এখন তো ঈদ আল আযহা ফেস্টিভ্যালের আর মাত্র কয়েকটা দিন বাকি, এইটাতে আসলে হয় কি গর্জিয়াস ড্রেস আমাদের তেমন একটা কেনাকাটা করা হয় না, তো তখন যেটা হয় যে একটু আরামদায়ক কিছু আমরা খুঁজি, যেন কুরবানির যে রিচুয়ালস গুলো আমরা তো সবাই ছুরি দা বটি নিয়ে কাটাকুটি করতে বসে যায়, তো সেই জায়গাটা থেকে বলবো যে একটা কমফোর্টেবল আউটফিট আমাদের প্রয়োজন এবং নতুন কিছু প্রয়োজন যেটা ঈদের জন্য আমাদের নেওয়া হয়ে থাকে আসলে। তো সেই ক্ষেত্রে আপনারা এইরকমের একটা ড্রেস পরে কিন্তু ঈদের দিনটা শুরু করতে পারেন। আপনার কাটাকুটি যত রকমের কাজ আছে খুবই কমফোর্টেবল আপনি করতে পারবেন, কোনো অস্বস্তি হবে না। হ্যাঁ, আর পুরো হাত থেকে যেহেতু স্লিভ হয়ে যাচ্ছে, যারা হিজাব পরবেন তাদের জন্য একেবারে মার্জিত এবং ফ্যাশনেবল ড্রেস হয়ে যাবে এক একটা ডিজাইন। ওকে, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি। প্রত্যেকটা কালার কম্বিনেশন অনেক বেশি বিউটিফুল, অনেক বেশি দারুণ। এবারে যেটা দেখাবো এটা একটা ফিকে লাল রঙে একদম যাকে বলে ফেডেড রেড কালার। আমার ফোকাসে দেখতেই পাচ্ছেন কোনো ফিল্টার্স এফেক্টস নেই, কালারগুলো একদম ninety nine point nine percent clear আছে। প্রত্যেকটা ড্রেস ভীষণ সুন্দর এবং এক একটা কালার আমি যেরকমটা বলেছি এক একটা পারপোজের জন্য অনেক ভালো। কাছের মানুষকে প্রেজেন্ট করতে চাইলে এরকম একটা কালারফুল ড্রেস তো দেওয়াই যায়, রাইট? যারা মায়ের জন্য চাইছেন আরো বেশ কয়েকটা কালার আমি শোকেসিং করেছি, সেখান থেকে চুজ করে নিতে পারেন মা কিংবা বোন কিংবা নিজের জন্য। দারুণ দারুণ সব ড্রেস কিন্তু অলরেডি চলে এসেছে। এগুলো সবই আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি হয়। আপনারা যারা লেস অ্যাটাচ করে নেবেন, লেস কিন্তু মাত্র বিশ টাকা গজ থেকে স্টার্ট করে আমাদের কাছে প্রচুর লেসের ভ্যারিয়েশন আছে। যেভাবে আমি ড্রেসটাকে বানিয়েছি সেইভাবে করেই কিন্তু একটু আধুনিকতার ছোঁয়া আপনার ড্রেসে লাগিয়ে দিতে পারেন ড্রেসগুলো ড্রেসগুলোতে লেস অ্যাটাচ করে। আর তাছাড়া আপনারা যদি চান আমার পরা ড্রেসের ওড়নার মতো কিন্তু ট্যাসেল গুলো অ্যাটাচ করতে পারেন। আমি বারবার করে বলছি, খুব সুন্দর একটা প্যান্ট আর এই সুন্দর স্লিভটা সহ কমপ্লিট সেটটা আপনাদেরকে magical bd দিচ্ছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকায়, যেটা মার্কেট বিটিং প্রাইস এভার। এই ড্রেসে পুরোপুরি সাত থেকে সাড়ে সাত গজ কাপড় আছে, সঙ্গে আছে বাটিকের অসাধারণ সব ডিজাইন এবং ডাইং, যেটা আমাদের নিজস্ব শ্রমিক বা যারা হচ্ছে কি আমাদের কর্মী আছেন তাদের আন্তরিক প্রয়াসে তৈরি হয়ে থাকে। তো সেই জায়গা থেকে বলবো এখানে কিন্তু দেশীয় পণ্যের যে একেবারে খাঁটি যে ব্যাপারটা থাকে, খাঁটি দেশীয় পণ্যের যে ব্যাপারটা, সেটা কিন্তু আপনারা ড্রেস ধরলেই বুঝতে পারবেন। এবং ড্রেসটা এতটাই নরম, এতটাই সফট, ড্রেস পরার পর একদমই মনে হয় না যে একটা কাপড় পরে আছে। সো দিনভর আপনি যে কোনো জায়গায় দেখা যাচ্ছে ডে লং আপনাকে যে কোনো অ্যাক্টিভিটির সঙ্গে কানেক্টেড থাকতে হচ্ছে, আপনি চেঞ্জ অপশন কিন্তু আপনার সাথে রাখতে হচ্ছে না। একটা ড্রেস পরে আপনি সারা দিনভর ফ্রেশ অ্যান্ড ড্রাই থাকতে পারছেন। তো আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন আর কানেক্টেড থাকুন। Happy shopping.